হ্যালো এভরিওয়ান, ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনারা তৈরি করতে পারবেন একদম রেস্টুরেন্টের মতো মজাদার বার্গার। আর বার্গার কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, আর সেটা যদি আমরা ঘরে তৈরি করে দিই। আসসালামু আলাইকুম, muhstan and Mahmud YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব একদম ঘরে কিভাবে একদম রেস্টুরেন্টের মতো বার্গার তৈরি করে দেওয়া যায় বাচ্চাদেরকে, এবং সেটা বাচ্চাদের খুবই পছন্দের হবে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো চলুন দেখা যাক আমি কিভাবে আজকে বার্গারটা তৈরি করি। এখানে আমি খিমা নিয়েছি, মুরগির মাংসের এক কেজি খিমা নিয়েছি, এক কিলো। সেখানে হচ্ছে আমি একটু ব্ল্যাক পেপার এড করেছি, তার সাথে হচ্ছে একটু পেঁয়াজের পাতা এড করেছি, একটু পেঁয়াজ রসুন আদা একসাথে বাটা, ফ্রিজিং ছিল, পরিমাণ মতো নিয়ে নেবেন, যতটুকু লাগবে ততটুকুই নেবেন। একটা টেবিল চামচে একসাথে যদি হয় আপনার ফ্রিজিং করা যদি থাকে, বা নর্মালি যদি আপনার একসাথে মানে পেঁয়াজ রসুন আদা যদি একসাথে ব্লেন্ডার করেন অথবা পাটায় পিষেন যেটাই করেন আর কি, একসাথে যদি করেন তাহলে এই টেবিল চামচের দুই চামচ নিলেই হবে। তার সাথে হচ্ছে এই যে আমি একটু কেচাপ নিয়েছি, এখানে আপনারা সয়া সস দিতে পারেন, বিভিন্ন অন্য ধরনের সসগুলো আপনি ব্যবহার করতে পারেন। আমার কাছে সয়া সসটা ছিল না, তাই আমি এখানে কেচাপ দিয়েছি, আর কেচাপটা আমার বাচ্চাদের খুবই পছন্দ। তারপর হচ্ছে আমি বাকি মশলাগুলো অ্যাড করেছি। বাকি মশলা বলতে এখানে একটু জিরার গুঁড়া দিয়েছি, একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর একটা হলুদের গুঁড়া দিয়েছি একটু, এই দেখতেই পাচ্ছেন আমি একটু একটু দিয়েছি। আর একটু গাজর কুচি করে দিয়েছি, একটা গাজর। আর এখানে আপনারা চাইলে অন্যান্য ফ্রিজিং বা অন্যান্য নর্মাল দেশে তো অনেক মানে নর্মাল ভেজিটেবল অনেক ভেজিটেবল পাওয়া যায়, আপনারা সেগুলো অ্যাড করে নিতে পারবেন। আমার কাছে নর্মাল ভেজিটেবল ছিল না, কিন্তু ফ্রিজিং ভেজিটেবল আমি এখানে অ্যাড করে নেই, কারণ পানি ছাড়বে। আর আমি এখানে কোনো ময়দা অ্যাড করব না, বা ময়দা আটা চালের গুঁড়ো কিছুই অ্যাড করব না। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, রেগুলার রান্নার যে অলিভ অয়েলটা রয়েছে সেটা অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দেবো দুইটা ডিম, দিয়ে হচ্ছে এটা একদম মিক্স করে নেব।
মিক্স করে নেওয়ার পর এই যে আমার এটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি হচ্ছে বল শেপ দিয়ে নেব। একটু আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন, যার যতটুকু প্রয়োজন, যতটুকু মোটা করতে চান, চিকন করতে চান, মানে আপনাদের পছন্দ মতো আপনারা শেপটা দিয়ে নেবেন। তারপর হচ্ছে এটা আমি একটা স্টিলের প্লেটে রাখছি। স্টিলের প্লেটে পলিথিন দিয়ে সেই পলিথিনের উপর একটু তেল দিয়েছি যাতে লেগে না যায়। আর যেহেতু আমার এই খিমার মধ্যে তেল দিয়েছি, আমি যখন এই মশলাগুলো মিক্স করি তখন আমি তেল দিয়েছি, তাই এখন আবার পলিথিনে একটু এই তেল দিয়ে দিয়েছি যাতে আমার ছুটাইতে মানে যখন ওটা ফ্রিজিং হবে, শক্ত হবে, তখন যাতে এটা ছুটাতে আমার মানে সহজ হয়, তাই আমি এরকম দিয়ে নিয়েছি। এই যে এখানে মাটির প্লেটেও আমি দিয়ে কিছুটা রাখছি। আমার স্টিলের প্লেটে রাখার পর হচ্ছে যেগুলো রয়েছে সেগুলো আমি একটা মাটির প্লেটে রেখে দিয়েছি। এই যে এখন আমি এটা ফ্রিজিং করে নেব। ফ্রিজিং করার পর আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আমার ফ্রিজিং হয়ে গেছে, এখন আমি এখান থেকে উঠায় নেব। উঠাইয়ে হচ্ছে আমি একটা বক্সে রেখে দেব সবগুলো। এখন যেহেতু এগুলো ফ্রিজিং হয়ে গেছে তাই এটা আর বক্সে রেখে দিলে লেগে যাবে না, একটার সাথে আরেকটা লাগবে না, বক্সে রেখে দেবো আমি। কিন্তু আমি এখানে একটা ভুল করে ফেলছি, এই যে আমি ভাবতেও পারি না এটা যে লেগে যাবে মাটির প্লেটে। এই যে আমি মাটির প্লেটে দেওয়ার যেটা দিয়েছিলাম, একটা প্লেটে দিয়েছিলাম ছয় পিস, তো ওইগুলো হচ্ছে আমি তিন পিস উঠাইতে পারছি, আর তিন পিস উঠাইতে পারি নাই মাটির প্লেটে দেওয়ার কারণে, সবগুলো হচ্ছে লেগে গেছিলো। তো তিন এক পিস আমি নর্মালি উঠে গেছে, আর দুই পিস হচ্ছে আমি একটা এই ছুরির সাহায্যে ওটা উঠাইছি দুইটা পিস, আর তিন পিসের ছুরির সাহায্যে উঠাইতে পারি নাই, পলিথিন ছিঁড়ে যাচ্ছিলো। তো ওইগুলো ওইরকম রেখে মানে রেখে দিয়েছিলাম, ওইগুলো দিয়ে আমি নর্মালি আজকে মানে তৈরি করে দেখাবো আপনাদেরকে বার্গার। আর এই যে স্টিলের প্লেটে যেগুলো রেখেছি এগুলো কিন্তু খুবই ইজিলি উঠে গেছে, টান দেওয়ার সাথে সাথে কিন্তু ওইগুলা উঠে গেছে, কিন্তু মাটির প্লেটে রাখার কারণে ওইগুলা উঠে নাই। তো আপনারা চেষ্টা করবেন স্টিলের কোনো জিনিসে রেখে দেওয়ার জন্য, যাতে ইজিলি আপনারা ওগুলা উঠাইতে পারেন। তো আমি এখানে যে তিন পিস উঠছে ওই তিন পিস আমি সরাই নেব, বক্সে রেখে দেবো, আর বাকি তিন পিস দিয়ে হচ্ছে আজকে বার্গার তৈরি করে আপনাদেরকে দেখাবো। এই যে যে তিন পিস আমার রয়ে গেছিলো সেই তিন পিস, এগুলা দিয়ে এখন হচ্ছে আমি বার্গার তৈরি করব। আমি এখন বনগুলা, বার্গারের বনগুলা গরম করে নেব। গরম করে নেওয়ার পর হচ্ছে আমি এখন বার্গারগুলো তৈরি করে দেব। আমি দুই রকমভাবে বার্গারগুলো তৈরি করে দেব। আমি যেভাবে আমার বাচ্চাদেরকে তৈরি করে দিই সেটাও দেখাবো, আর নর্মাল যেভাবে আমরা খাই রেস্টুরেন্টে সেটাও দেখাবো।
তো চলুন দেখা যাক। আমি এখানে কিন্তু মায়োনেজ দিয়ে নিয়েছি, আপনারা কিন্তু এখানে বার্গারের যে এই সসটা রয়েছে সেটাও দিতে পারেন। আমি এখানে মায়োনেজ আর কেচাপ দিয়ে তৈরি করব। এই দুটা হচ্ছে আমার বাচ্চাদেরও খুব পছন্দ, আর এগুলো হচ্ছে আমাদের ঘরেই থাকে সবসময় প্রায় সময়, যেহেতু আমাদের বাচ্চারা অনেক কিছু খেতে পছন্দ করে ভাজা পোড়া, তো এটার সাথে সস খেতে খুবই পছন্দ করে, বা নুডলসের সাথে একটু সস খায়, কেচাপ খায়। তো আমি এখানে মায়োনেজ আর কেচাপ দিয়েই তৈরি করে দেখাবো।
তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, প্লিজ যারা যারা এই পর্যায়ে চলে আসছেন ভিডিও দেখে, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, একটু উপকার হয়ে থাকে আপনাদের, প্লিজ একটু লাইক দিয়ে একটা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আপলোড দেওয়ার পরবর্তীতেই আপনাদের সাথে চলে যায় এবং আপনারা আপনাদের সুযোগ সুবিধা মতো দেখে নিতে পারেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলের অন্যান্য ভিডিও দেখতে চান, আমার চ্যানেলের লোগোতে টাচ করে আমার চ্যানেলে ভিজিট করে আসতে পারেন। আমার চ্যানেলে বেশ কিছু ধরনের হচ্ছে ট্রাভেলিং ভিডিও রয়েছে পর্তুগালের। আমি যেহেতু পর্তুগাল থেকে ভিডিওগুলো তৈরি করে থাকি, আপনাদের আশা করি ভালো লাগবে, দেখে আসতে পারেন।
এই যে কথা বলতে বলতে আমার বার্গারটা কিন্তু প্রায় তৈরি হয়ে যাচ্ছে। কেমন হয়েছে আমার বার্গার তৈরি, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর পরবর্তীতে আপনারা কে কোন ধরনের ভিডিও দেখতে চান পর্তুগালের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
No.